রাতভর তুই পড়াশোনা করবি, এ কথা আমায় বিশ্বাস করতে হবে? দরজা খোল। একদম না। বেশ, আমি তবে যাচ্ছি। আর সাধব না তোকে। সারফারাজ চলে গেলেন। অনিলা দরজা আড়ি পেতে শুনল। সত্যি সত্যি কি চলে নাকি? মুখে চানাচুর চিবুতে চিবুতে দরজা একটু ফাঁক করে উঁকি দিল। ওপাশে দরজায় সারফারাজকে উঁকি মারতে দেখে তার বুক কেঁপে উঠল। গলা ফাটিয়ে চেঁচিয়ে বলল, দরজা খুলে সারফারাজ ঘরে ঢুকে গেল। আচমকা তার কোমরে জড়িয়ে ধরে বলল, কি ভেবেছিলি এত সহজে ছেড়ে দেব নাকি? আপনি আমায় এভাবে ঠকালেন ফারাজ ভাই। না, এটা হবে না। বসে বসে চানাচুর খাওয়া হচ্ছিল। এই না তুই পড়াশোনা করছিলি? অনিলা দাঁত বের করে হেসে বলল, এই খেয়ে দেয়ে পেট শান্তি করে পড়তে বসবো। উফ, হচ্ছে না সেটা। ফট করে কোলে তুলে নিল। অনিলা খুশি মনে তার গলা জড়িয়ে ধরল। সারফারাজ তার মুখের দিকে চেয়ে বলল, তুই ইচ্ছে করে এমনটা করছিস, তাই না? যাতে আমি তোকে কোলে তুলে নিই? অনিলা দাঁত বের করে হেসে মাথা দুলালো। সারফারাজ চোয়াল শক্ত করে বলল, বেশ, তারপর থেকে দেখে নে কি করি। কি করবেন ফারাজ ভাই? ফারাজ কানের কাছে মুখ নিয়ে ফিসফিসিয়ে বলল, সারাদিন যেন তোর কাউকে কোলে নিয়ে বসে থাকতে হয় সে ব্যবস্থা করব। অনিলা কিছুক্ষণ চোখের পলক ফেলে পিটপিট করে চেয়ে দেখল, তার কান দিয়ে কেন মনে হচ্ছে গরম ধোঁয়া বের হচ্ছে। ফারাজ ভাই ইদানীং এমন এমন কথা বলে লজ্জায় সে মরে যায়। রাত তখন 2:30 কি 3টা। সারফারাজের বুকের মধ্যে জায়গা দখল করে ঘুমিয়ে আছে অনিলা। সেও ঘুম, কোন হুদিস নেই। এর মধ্যে ফোনের টুংটিং শব্দ। ঘুমের ঘোরে ফোনটা রিসিভ করে কানের কাছে নিল। শুধালো কে? ঘুমের ঘোরে ফোন রিসিভ করে সারফারাজ বলে উঠল, হ্যালো ফারাজ, আমি বলছি। কে আমি? ফরহাদ। কি হয়েছে? অনেক বড় একটা কাণ্ড ঘটে গেছে। কি কাণ্ড? ফরহাদের এলোমেলো স্বর। সারফারাজের ঘুম তখনও পুরোপুরি ভাঙেনি। ফরহাদ আমতা আমতা স্বরে বলল, এটা কাণ্ড ঘটিয়েছি। আমি নাজিয়া বিয়ে করে ফেলেছি। ও, কনগ্রেচুলেশন বলে ধপ করে ফোনটা কেটে দিল সারফারাজ। আবারও তলিয়ে গেল ঘুমে। ফোন বেজে উঠল আবারও। রিসিভ করে বলল, কে? আমি। আমি কে? শালা আমি ফারহাদ। কি হয়েছে? তোকে তো কনগ্রেস করলাম, আবার কেন ফোন দিছিস? পুরো কথা না শুনে ফোন কেটে দিল কেন? ভালো করে শোন, আমি আর নাজিয়া বিয়ে করেছি, শুভকার্য সম্পন্ন করিয়েছি।
পালিয়ে করেছিস? আচ্ছা, কথাটা নিজে বলার পর চোখ মেলে তাকালো। এদিকে ওদিকে তাকিয়ে দেখল, না, সে স্বপ্ন দেখছে না। তার বুকের মধ্যে অনিলা গভীর ঘুমে আচ্ছন্ন। ফোনের আলোয় তার মুখশ্রী দেখা মিলছে। সারফারাজ ফোন আবারও কানে রেখে ধীর স্বরে বলল, সাব্বাস, খুব ভালো কাজ করছিস। ট্রিট কবে পাবো? শালা, আমি এখানে পড়ছি বিপদে, তুই মজা নিচ্ছিস। জলদি উপায় বল, কি করব? এখন কি করছিস? মাঝ রাস্তায় দাঁড়িয়ে আছি। নাজিয়া গাড়ির ভিতরে। এই মাঝরাতে তোদের বিয়ে করালো কে? আগেই প্ল্যান করে রেখেছিলাম। বেদ্যপ শালা খচ্চর পাবলিক, আগে থেকেই বিয়ের প্ল্যান করে রাখলি। আর বিয়ের পর কি করবি সেই প্ল্যান করার জন্য আমার ফোন করলি, মিষ্টি খাওয়ার জন্য না। কথাগুলো বলে মুখ বন্ধ করে ফেলল। অনিলা নড়েচড়ে উঠল। এই না আবার জেগে যায়। সারফরাজ মুখ ওদিকে ফিরিয়ে বলল, এখন কি চাই? কি করব সেটা বল। নাজিয়া ফ্যামিলি বিয়ের জন্য চাপ দিচ্ছিল। দিনের বেলায় ঘর থেকে বের হওয়া বন্ধ করে দিচ্ছে। তাই রাতের বেলা ওকে নিয়ে পালিয়েছি। দূরে পালানোর কোনো দরকার নেই। ঘরের মেয়েকে ঘরে পাঠিয়ে দিয়ে নিজেই ঘরে চলে যা। সিঙ্গেলের মতোই থাক, আমি সকালে দেখছি। আচ্ছা, এত খুশি হওয়ার কিছু নেই। কিন্তু আমায় একটা কথা বল, তোর মতো একটা বিয়ে করলি কি করে? হঠাৎ এত ভালোবাসা তোর নাজিয়ার জন্য? আশ্চর্য। ফরহাদ কথা শুনে জবাব দিল না, ধপ করে ফোন কেটে দিল। সারা আসলে ফোনের স্ক্রিনে দেখল 3টে বাজে। ফোনটা সাইলেন্ট মোডে রেখে এদিক ফিরে অনিলাকে জড়িয়ে ধরে আবার ঘুমিয়ে পড়ল সে। পরদিন সারফারাজ সমস্ত কথা জানালো আরিফ হাসান। ব্যাপারটা এখন সে সামলে নিবে। ফরহাদ আর নাজিয়ার এমন ঘটনা শোনার পরে আরিফ হাসান কথাবার্তা কোনো পরিবর্তন দেখা গেল না। তিনি আগের মতোই গম্ভীর স্বরে কথা বলছে। সারফারাজ কিছুটা আঁচ করতে পেরে শান্ত কণ্ঠে শুধালো, কিছু হয়েছে আব্বা? না, কি হবে? অনিমা কেমন আছে? ভালো আছে। ফোন করে কথা বলে নাও। তোমার শরীর ভালো তো? প্রেশার মাপিয়েছ? দেখি, আম্মাকে দাও, কথা বলবো। তীব্র কণ্ঠে আরিফ হাসান বলে উঠল, বললাম তো ভালো আছি। সে নিশ্চুপ। এতপর মৃদুকণ্ঠে ফের বলে উঠল, অনি মায়ের দিকে একটু নজর রেখো, একা একা কোথাও বের হতে দিও না, বুঝলে? জি আব্বা। হুম। তোমার মা বাড়িতে নেই, শিকদার বাড়িতে গিয়েছে নিয়াজকে দেখতে। ওর করুণ অবস্থা দেখে আমি শিহরিত। রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করো। সারফারাজ আর অনির দিকেও নজর রেখো। আমি রাখছি। আছো কোথায়? মেডিকেলে। ঠিক আছে, মন দিয়ে কাজ করো। শুনলাম তুমি নাকি ভিসার জন্য অ্যাপ্লাই করেছ?
ওপাশ থেকে সারফারাজ নিরুত্তর। আসিফ হাসান ফের গম্ভীর মেজাজে ফিরে গেছেন। শান্ত অথচ তীব্র কণ্ঠে বললেন, আমি চাই না তুমি অনিকে ফের একা ফেলে চলে যাও। কিন্তু তোমার দিকটাও আমি ভুলতে পারছি না। আমি বাবা সারফারাজ, স্বার্থপর হতে পারি না। তোমার একটা ভালো ক্যারিয়ার হোক সেটা আমি ও চাই। কিন্তু অনিমা কষ্টে থাকবে সেটা দেখতে পারব না। অনির সাথে কথা বলছো? এখনো না, তবে বলে ফেলো। সবটা জানাও, আবারও ভাবো, ভেবে চিন্তে দেখো কি করবে। আমি রাখছি। আচ্ছা, হ্যাঁ, অনির দিকে নজর রেখো, বিশেষভাবে তাকে বাইরে একা বেরুতে দিও না, বুঝেছ? বুঝেছি। আরিফ হাসান ফোন কেটে টেবিলের উপর রাখলেন। চোখ বন্ধ করে ইজি চেয়ারে হেলান দিয়ে বসে পড়লেন। কিছু ভাবছেন খুব মনোযোগ দিয়ে। কোনো বিপদের আঁচ করতে পেরেছে। বিপদ খুব সাংঘাতিক। ভেতর ভেতর অস্থির হয়ে উঠল সে। তবে এখন ঠান্ডা মাথায় ভাবছে কী করবে। অনিলা সবে ভার্সিটি থেকে ফিরে ঘরে ঢুকল। টানা বেশ কয়েকদিন ভার্সিটি যাওয়া হয়নি। বাইরে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে। ভাগ্যিস বৃষ্টির আগে বাসায় ঢুকে পড়ল। অসময় বৃষ্টি মন ভালো করে দেয়। অনিলা পরনের জামা ছেড়ে নিল। ফ্রেশ হয়ে এসে দাঁড়াল বসার ঘরে। তার ঘরটা কেমন একটু উল্টো ধরনের। দক্ষিণ দিকে বসে বসার ঘরের দিকে বিশাল বড় এক জানালা। বাইরে বৃষ্টির তেষ্টা না থাকলেও হাওয়ার বেগ ভালোই বইছে। দমকা হাওয়া হালকা হলদে রঙের দোল খাচ্ছে। ঠান্ডা হাওয়ার ছোঁয়া এসে লাগল অনির গায়ে। কাঁপুনি উঠে গেল তার। একটু ঘোরের মধ্যেই ছিল সে। হঠাৎ দরজার কড়া নাড়ার শব্দ। এখন আবার কে এলো? খানিকক্ষণ আগেই তো সারফারাজ ভাইয়ের সাথে কথা বলছে। তা আসতে নাকি ঢের দেরি হবে। তবে দরজা একটু ফাঁক করে উঁকি মারল প্রথমে। চেনা মুখখানি দেখে খানিকটা গম্ভীর এসে ঠেকল কপালের আনাচে কানাচে। কমিশনার সালাউদ্দিন সাহেব! আশ্চর্য, তিনি তাদের বাসার ঠিকানা জানল কী করে? যদিও পুলিশের পক্ষে কিছুই অসম্ভব না, যদি তারা ঠিক করে কাজ করে তখন। সাথে আরেকজনও দেখা যাচ্ছে, দুজনেই নরমাল গেটআপে। অনিলা দরজা পুরোপুরিভাবে খুলে লম্বা করে সালাম দিল। কমিশনার সাহেব মৃদু হেসে জবাব দিল, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, ভালো। আপনারা? হঠাৎ আমার বাসায়? হ্যাঁ, এখান দিয়ে যাচ্ছিলাম। হঠাৎ বৃষ্টি, ভাবলাম আপনার এখানে একটু চা খেয়ে যাই। অবশ্যই আসুন, ভেতরে আসুন। দুজনে ঘরে ঢুকল। অনিলার খোঁচা মারা স্বভাব দীর্ঘকালের। এবারও সেটা হাতছাড়া করল না। বলে ফেলল, তা আমাদের ওপর বোধহয় গোয়েন্দা লাগিয়েছিলেন। না মানে?
বাসা চেনা তো কথা না? সালাউদ্দিন সাহেব হাসতে হাসতে বলল, ঠিকানা তো ছিল আমাদের কাছে ম্যাম। অনিলা মুচকি হাসল। জবাব দিল না। তা বেশ মনে আছে বলা কঠিন। ঠিকানা সে ভুল রাস্তা বলেছিল, উত্তেজনায় বলেছিল, ইচ্ছে করে না, পরিস্থিতিটাই এমন ছিল। তাদের বসার ঘরে আসতে দিয়ে রান্নাঘরে চলে গিয়ে চুলায় চায়ের পানি বসাল। বয়ম থেকে বিস্কুট বের করতে গিয়ে উঁকি মারল বসার ঘরে। হুম, ঠিক ধরেছে, একজন বসে আছে আর সালাউদ্দিন সাহেব ঘরে হেঁটে হেঁটে দেখছে। কী জানি কী খুঁজছেন। সালাউদ্দিন সাহেব চা খেয়ে প্রশংসা পঞ্চমুখ। তার সাথে যেন চুপচাপ চায়ের কাপে বিস্কুট ডুবিয়ে খাচ্ছেন। সালাউদ্দিন সাহেব বলতে শুরু করলেন, আপনার হাজবেন্ড কি এখনও মেডিকেলে? জি। আসেন কখন? মানে নির্ধারিত কোনো সময়? সন্ধ্যার পরপরই ফিরে আসেন। কেন বলুন তো? না, তাহলে আপনি বলছেন সেই দিন নিয়াজের সাথে আপনার হাজবেন্ডের দেখা হয়নি? কারণ নিয়াজ তো প্রায় বিকেলের দিকে এসেছিল, তাই না মিসেস অনিলা? অনিলা চোখ মুখ শক্ত করে ফেলল। সালাউদ্দিন সাহেব হাসি হাসি মুখে বললেন, শান্ত হও মিসেস অনিলা, আমি তো শুধু বললাম, জিজ্ঞেস করিনি। কিছুদিন আগে তো মোহনগঞ্জে যাওয়া হলো, সেখানে সব শুনলাম। অনিলার চোখে মুখে কোমলতা ফিরতে শুরু করল। কিঞ্চিৎ হেসে বলল, হ্যাঁ, সে এসেছিল। কিন্তু তার সাথে ফারাজ ভাইয়ের কোনো দেখা হয়নি। ফারাজ ভাই? ও হ্যাঁ, ফারাজ শেহজাদ তো আপনার মামাতো ভাই হয়। তাই এখনও ভাই বলে ডাকছেন দেখছি। যেটা বলে আমি স্বচ্ছন্দ বোধ করি সেটাই। হুম, আপনাদের পার্সোনাল বিষয়, এসব জানতে চাইব না। বলেই চায়ের কাপে চুমুক দিল। অতঃপর ঠান্ডা গলায় বলল, মোহনগঞ্জ থেকে অনেক কথাই জানতে পেরেছি। এই যেমন আপনার চাচাতো ভাই মানে নিয়াজ আপনাকে একবার করার চেষ্টা করেছিল। কথাটি কি সত্যি মিসেস অনিলা? আপনার হাজবেন্ড অবশ্যই অবগত এই ব্যাপারে। এরপরও এমন একটা লোকের আপনার স্বামীর অজান্তে তার অনুপস্থিতিতে নিজের বাসায় ঢুকতে কারণ কি হতে পারে মিসেস অনিলা? অনিলা নির্লিপ্ত চাহনি, নিষ্পাপ দৃষ্টি, তার শুষ্ক রুক্ষ মুখে কোনোভাবেই ছায়া নেই। কী ভাবছে, মস্তিষ্কে কী বিরাজমান তার টের পাওয়ার কোনো অবকাশ নেই। তবু সালাউদ্দিন সাহেব অনিলার ভাব দেখার জন্য চির আগ্রহে বসে আছে। তার ধারণা, না না, আত্মবিশ্বাস, সমস্যা এই পরিবারের মধ্যেই আছে, খুনি এখানেই। অনিলা এখনো ভাবছে। শুকনো ঢোক গিলছে, শ্বাস-প্রশ্বাস নিচ্ছে খুব স্বাভাবিকভাবে। হঠাৎ কাশির শব্দে চমকে উঠল। দাঁড়িয়ে উঠে বলল, আমি পানি নিয়ে আসছি। সালাউদ্দিন সাহেব শান্ত কণ্ঠে বললেন, সাথে উত্তর নিয়ে আসবেন। অনিলা বিস্ময়ে স্তব্ধ হয়ে রইল। আশ্চর্য! কথাগুলো তার কাছে বড্ড কঠোর শুধাল। অনিলা পানির গ্লাস এনে রাখল সামনে। পাশের অজ্ঞাত ব্যক্তি ঢকঢক করে পানি খেল। সালাউদ্দিন সাহেব শান্ত শীতল দৃষ্টি রেখে শুধাল, উত্তর কি তৈরি মিসেস অনিলা? অনিলা কিঞ্চিৎ হাসল। তাকে এখন আগের থেকে অনেকটা শান্ত দেখতে লাগছে। শান্তশিষ্টভাবেই সোফায় বসে কোমল কণ্ঠে বলল, উত্তর আলাদা করে আর কি হতে পারে? সে তো তার বোনের বাড়িতে আসতেই পারে, তাই না? নাকি সেটাও বারণ? বারণ বলছি না মিসেস অনিলা, একটু খটকা লাগছে। বুঝতে পারছেন, পুলিশের লোক। সন্দেহ করা তো আমাদের কাজ। হা হা, উচ্চস্বরে হেসে উঠলেন তিনি। অনিলা অস্বস্তি বোধ হচ্ছিল। সে চাইছে না সেই দিনকার কোনো কথা বলে ফেলতে। মুখ ফসকে বলে ফেললে হিতের বিপরীত হতে পারে। যদিও তা ভাবে এই কারণে সে নিয়াজকে এমনটা করেছে। কি দরকার আগ বাড়িয়ে ঝামেলাকে দাওয়াত দেওয়ার? তার মন বলছে নিয়াজের উচিত শিক্ষা সে পেয়ে গেছে। পা হারিয়ে ঘরে বসে আছে। এখন আর কোনো মেয়ের দিকে নজর দিতে পারবে না। অনিলা দম নিল, শক্ত কণ্ঠে বলে উঠল, সে শুধু এসেছিল দেখা করতে। ফারাজ ভাইয়ের সাথে কি কথাবার্তার জন্য এসেছিল? ফারাজ ভাই না থাকায় চলে গেছে। বসেনি? কিন্তু সে তো সন্ধ্যার সময় চলে গিয়েছিল। এরপর মাঝরাতে প্রায় দিকে তার অ্যাক্সিডেন্ট খবর পাই। সালাউদ্দিন সাহেব তার চায়ের কাপে শেষ চুমুক দিয়ে চা খাওয়া সমাপ্ত করলেন। এতপর গম্ভীর হয়ে ভাবতে লাগল, কথাগুলো যেন মিশে যাচ্ছে নিয়াজের সাথে। তাহলে কি নিয়াজই সত্যি কথা বলছে? হালকা হেসে বললেন, অ্যাক্সিডেন্ট হয়েছিল রাতের দিকে, বৃষ্টির মধ্যে। এরপর হাসপাতালে নিয়ে পরিচয় খুঁজে পেতে পেতে সময় লেগেছিল বেশ। এসব হাসপাতালে থেকে জানা কথা। যাক, আজ তাহলে আমরা উঠি। সালাউদ্দিন সাহেব আর তার সহকর্মী উঠে দাঁড়ালেন। অনিলা হাঁফ ছেড়ে বাঁচল। স্বস্তির শ্বাস কেবল নিতে যাবে, এমনি সালাউদ্দিন সাহেব চমকিয়ে উঠে বলে উঠলেন, ওটা কি সিসি ক্যামেরা না? সহকর্মী সাহেব চোখে ডাবল পাওয়ারের চশমা পরেছিল। চশমা নড়েচড়ে ভালোভাবে তাকালেন দেওয়ালের এক কোণে। ঠিক করে দেখা যাচ্ছে না তো। পাশে একটা ওয়ালমেট, পাশে একটা সিসি ক্যামেরা। বেশ সূক্ষ্ম আর তীক্ষ্ণ দৃষ্টি না হলে ওখানে আকর্ষণ করার ক্ষমতা সকলের হয় না। অনিলা ভালো করে দেখার চেষ্টা করছে, তাও যেন দেখতে পাচ্ছে না। অবশেষে তার চোখে ধরা পড়ল। বিস্মিত বিরূপ হয়ে গেল তার। স্তব্ধ তার মুখশ্রী। নির্লিপ্ত চাহনি চেয়ে রইল শুধু। তার অবাক চাহনি স্পষ্ট বলে দিচ্ছে সে কতবার হতবাক। তার ঘরের কোণে একটা সিসি ক্যামেরা, অথচ সে জানত না। কি আশ্চর্যজনক ব্যাপারটা ধরতে পেলে সালাউদ্দিন সাহেব মশকরা করা শুরু করলেন। দুপাটি দাঁত মিশিয়ে হেসে উঠলেন। বললেন, কি ব্যাপার মিসেস অনিলা, আপনার বাকরুদ্ধ মনে হচ্ছে? ঘটনার ব্যাপারে কি আপনি অবগত নন? আপনার অগোচরে এমন কাজ করতে পারে? ও, এই বাসায় দ্বিতীয় ব্যক্তি বলে তো একজনই আছে, আপনার স্বামী। কাজটা বোধহয় তারই। তৃতীয় পক্ষ এই কাজের সাহস হবে বলে মনে হচ্ছে না। বউকে চোখে চোখে রাখা ভালো। ফোন দিয়ে এঁটেছে। কিন্তু সারফারাজ শেহজাদ। অনিলা হতবুদ্ধির মতো কথাগুলো শুনছিল। তার মস্তিষ্ক যেন বসে গেল কথা। তার স্বামী তাকে এভাবেই নজরবন্দি করে রেখেছেন। অবিশ্বাস্য কথা। ঝিম মেরে থাকা পুরো শরীর হঠাৎ সোচ্চার হয়ে উঠল। তবুও মুখ ফুটে কিছু বলল না সে। সালাউদ্দিন সাহেব হাসতে হাসতে বেরিয়ে গেল। বুঝে গেল এখনও কিছু করে লাভ হবে না। কথা বলতে হবে ডাক্তার শেহজাদের সঙ্গে। তবে আজ না, অন্যদিন। দূর মনে অপেক্ষা করতে লাগলো ফারাজ ভাইয়ের জন্য। ঘন ঘন নিঃশ্বাস ফেলছে সে। তার নিঃশ্বাসে ভারী হয়ে উঠছে। পুরো শরীর কাঁপছে যন্ত্রণা। শারীরিক যন্ত্রণা নয় সেটা, মানসিক যন্ত্রণা। নিঃশ্বাস ভারী হয়ে উঠছে। কান্না এসে ঠেকছে গলা অবধি। এই যেন হু হু করে কেঁদে উঠল সে। ঘড়ির কাঁটা টিপ টিপ করে শব্দ। ঘরে আর কোনো শব্দ প্রতিঘাত পাওয়া যাচ্ছে না। দরজা করাঘাত শুনে অনিলা দাঁড়িয়ে রইল। নিষ্প্রাণ মানবীয় ন্যায় উঠে এসে দরজা খুলল। সারফারাজ মুখে মৃদু হাসি রেখা। সারাদিন ক্লান্তি দেখা মিলছে না। দেখে অনেক প্রাণ উজ্জ্বল মনে হচ্ছে। হাতে আইসক্রিমের বক্স, চকলেট ফ্লেভার, অনিলার বেশ পছন্দ। এটা দেখে সে ভীষণ খুশি হচ্ছে। ভাবে কিভাবে? কিন্তু একি, তার অনির মুখে হাসি বিন্দুমাত্র নেই। ছাপ পড়েছে কষ্টের, যন্ত্রণা। অশ্রুসিক্ত নয়নে অশ্রু টলমল। সারফারাজ যেন ভেঙে পড়ল মুহূর্তে। কি হলো, কি হলো? এগিয়ে এসে আঁকড়ে ধরল তার বাহু। চেঁচিয়ে উঠে বলে উঠল, এই অনি, কি হয়েছে তোর? কাঁদছিস কেন? সবকিছু ঠিক আছে। কি হয়েছে বল আমায়। সে মুখ ফুটে বলে উঠল, কিছু না। কিছু না? তবে কাঁদছিস কেন? কান্না থামানোর সর্বোচ্চ চেষ্টা। ভারী কণ্ঠে বলে উঠল, আমি ভীষণ কষ্ট পেয়েছি ফারাজ ভাই। কষ্ট পেয়েছিস কেন? কি হয়েছে? কেউ কিছু বলেছে তোকে? আচ্ছা, মন খারাপ করিস না। দেখ আমি আইসক্রিম এনেছি। বোকা মেয়ে, কিছু হলে এভাবে কাঁদতে হয়? বলতে বলতে কাঁধে ব্যাগটা চেয়ারে রাখলো। আইসক্রিম বক্সে খুলে চামচ দিয়ে সামান্য একটু নিয়ে বলল, দেখ আইসক্রিমটা খেলে মন ভালো হয়ে যাবে। তোর প্রিয় চকলেট ফ্লেভার। অনি হাত ছুঁড়ে ফেলে দিল আইসক্রিমের বক্সটা। দূরে ছিটকে পড়ল সে।
মেঝেতে গড়াগড়ি খাচ্ছে সে আইসক্রিম। আকস্মিক ঘটনায় সারফারাজ কিংকর্তব্যবিমূঢ় হয়ে রইল। টপ টপ করে অশ্রু বেয়ে পড়ল গাল বেয়ে। চিবুক ছাড়িয়ে জামায় গিয়ে মিশ খাচ্ছে তা। চোখ মুখ খিচে রইল অনিলা। দাঁতে দাঁত চেপে বলে উঠল, হ্যাঁ, আমি বোকা। বোকা বলেই আপনি আমার সাথে এমনটা করতে পারলেন। কি করছি আমি? কি করেছি জিজ্ঞেস করছেন? ওটা কি? আপনি আমার দিকে নজর রাখছেন ফারাজ ভাই। কেন, কী কারণে? আমায় বিশ্বাস করেন না আপনি? বিশ্বাস যদি নাইবা করেন, তবে কেন বলছিলেন ভালোবাসি? ছলনা করলেন আমায় নিয়ে, এভাবে কষ্ট দিলেন? ফারাজ স্তব্ধ হয়ে রইল। দক্ষিণ দিকে জানালা এখনও খোলা। সেখান থেকে মৃদু বাতাস ছেয়ে গেল ঘরের মধ্যে। পর্দা উল্টানো পাল্টানোর শব্দ। অনিলা চোখে চোখ রেখে তাকিয়ে আছে। সে চোখে আজ ভালোবাসার দেখা মিলছে না, ভয়ঙ্কর ঘৃণা দেখতে পাচ্ছে। সারফারাজ তার ঠোঁটে নড়ছে। ঘটনাটি এমন বিশ্রী রূপ ধারণ করবে সে স্বপ্নেও ভাবেনি। ঢোক গিলে শান্তস্বরে বলে উঠল, অনি, তুই যা ভাবছিস ব্যাপারটা তা নয়। এটার কারণ অন্য কিছু। কোন কারণ ফারাজ ভাই? আপনি তো বলছিলেন রক্ত কখনো রক্তকে ভোলে না। আমার শরীরে তো আমার বাবার রক্ত রয়েছে। তাই আমায় বিশ্বাস করতে পারলে না। ধোঁকা দিলেন আপনি আমায়। সারফারাজ সারা শরীর যেন হুট করেই ক্লান্ত অনুভব করল। এক দু পা করে এগিয়ে এসে তার হাত দুটো ধরে ফেলল। কোমল স্বরে বলল, এমন না অনি, আমি সত্যিই তোকে বিশ্বাস করি, তাই তো দুহাত দিয়ে চোখের অশ্রু মুছে নিল। শক্ত কণ্ঠে শুধাল, তবে বলুন, কেন লাগিয়েছেন এটা এখানে? কোন কারণে? সারফারাজ নিশ্চুপ। জবাব দেবার মতো কথা গুছিয়ে নিতে পারছে না সে। তার মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দিচ্ছে। অনিলা চোখে মুখে কঠোরতা ছেয়ে গেছে। নিচু স্বরে বলে উঠল, আবার জবাব আমি পেয়ে গেছি। বলা মাত্রই বাসার দরজা খুলে বেরিয়ে গেল তার। তার অন্তরন্ত্র সব যেন প্রতিবাদী হয়ে উঠল। থাকবে না সে এখানে। ফারাজ ভাইয়ের এমন কাজ তার মনকে পিষিয়ে দিয়েছে, ধূলিসাৎ করে দিয়েছে তার ভালোবাসাকে। সারফারাজ কিয়ৎকাল থমকে দাঁড়িয়ে থেকে হঠাৎ ঘোর কাটল। মনে পড়ল অনিলা বাড়ি ছেড়ে বেরিয়ে গেছে। কঠিন পদার্থের আইসক্রিম তখন তরল পদার্থে ধারণ করেছে। সারফারাজ ছুটে বেরিয়ে গেল বাসা থেকে। বাইরে এসে এগোলি ছুটল। বেশিক্ষণ তো হয়নি, এতটুকু সময় মেয়েটা কোথায় হারিয়ে গেল? তাদের এলাকা আবাসিক এলাকা। রীতিমতো সন্ধ্যার পুরোটা এলাকা জুড়ে নিস্তব্ধ রূপ ধারণ করে। মুহূর্তের সময় নষ্ট না করে সারফারাজ গাড়ি করে বেরিয়ে পড়ে। এই ঢাকা শহরে অনির পরিচিত কেউ নেই যার বাসায় গিয়ে সে উঠবে। এক হতে পারে মোহনগঞ্জ, সেখানে চলে যায়নি তো আবার?
গাড়ি নিয়ে চারদিক ভালো করে খুঁজতে খুঁজতে রেলস্টেশনে এসে পৌঁছাল। অস্থির হয়ে টিকিটের কাউন্টারে এসে ছুটতে লাগল। মোহনগঞ্জ লাস্ট ট্রেন মিনিট দশেক পর ছাড়বে। সারফরাজ ছুটছে, পুরো স্টেশন খুঁজছে, অথচ খুঁজে ডান হাতে বাড়ন্তে ফোন নাম্বার ডায়াল করে যাচ্ছে। ফোন এতক্ষণ বোধহয় বাজছিল, এখন আর বাজছে না। হঠাৎ করে এখন থেকে বন্ধ বলছে।
সারফরাজ দাঁড়িয়ে গেল হুট। তার পুরো শরীর কাঁপছে, কিছু একটা গোলমেলে ঠেকছে। পরনে তার বাদামি রঙের টি-শার্ট ঘামে পুরো ভিজে উঠল। মাথার ঘন চুলগুলো অবধি ঘামে আঠালো হয়ে উঠছে। অনি হঠাৎ ফোন বন্ধ থাকার বিষয়টা ভালো ঠেকছে না তার কাছে। মাথা ঠান্ডা রেখে ভাবতে লাগল, অথচ মাথা ঠান্ডা রাখতে পারছে না। নার্ভাস কাজ করছে। অনিলা বাসা থেকে বের হয়েছে এক ঘণ্টা কম সময়। এর মধ্যে রেলস্টেশনে সে এসে পৌঁছাতে পারবে না। পারলেও তার আর সারফারাজের মধ্যে ব্যবধান বেশি নয়। কারণ সারফারাজ সিগন্যালে হম্বিততম্বিত করে গাড়ি চালিয়ে একদিকে এসেছে। হঠাৎ স্থির নয়নে পুরো স্টেশন দৃষ্টিপাত করল। অনি এখানে থাকলে তার আর অনির সাক্ষাৎ না হওয়া বিষয়টা কাকতালীয় হতে পারে না। ট্রেন ছেড়ে দিবে এখন। ধীর ধীর ট্রেন এগোচ্ছে। সারফারাজ নিশ্চুপ নয়নে খোঁজ চালাচ্ছে। তার মন বলছে অনিলা এখানে নেই। এখানে কেন, কোথাও নেই। তার আশেপাশে কোথাও অনি নেই। তবে অনি গেল কোথায়? আচমকা ফোনটা বেজে উঠল। সে ফোনের দিকে তাকিয়ে রিসিভ করে কানে দিল। ওপাশ থেকে আরিফ হাসান হম্বিতম্বি হয়ে করে বলে উঠল, সারফারাজ, সারফারাজ, অনি কোথায়? সারফারাজ নিরুত্তর। তার কাছে কোনো জবাব নেই। নিশ্চল হয়ে রইল সে। আরিফ হাসান বিরক্ত স্বরে আবারও জিজ্ঞেস করল, সারফারাজ? Answer me, what is Oni? ও কি তোমার সাথে নেই? সারফারাজ অস্ফুট স্বরে বলে উঠল, না। ওপাশ থেকে দীর্ঘ নিঃশ্বাসের শব্দ। আরিফ হাসান বোধহয় হতভম্ব হয়ে ধপাস করে চেয়ারে বসে পড়লেন। নিঃশ্বাস ফেলতে ফেলতে ধীর স্বরে বলে উঠল, তাহলে কি সত্যি সত্যি তারা অনিকে কিডন্যাপ করে ফেলল? সারফারাজ বিস্ময়ে স্তব্ধ হয়ে গেল। কি বলল বাবা? অনি কিডন্যাপ হয়ে গেছে? বাবা ভুলভাল কি বলছে? নাকি সত্যি অনি? সারফারাজ ফোনটা নামিয়ে রাখল। তার পাশে বেদ্রুত গতিতে ট্রেন চলে গেল।